তোমরা যারা এসএসসি ছাব্বিশ এবং এসএসসি সাতাশ ব্যাচের শিক্ষার্থীরা আছো, তোমাদের গণিত বই অর্থাৎ তোমাদের সাধারণ গণিত বইয়ের উপর কিন্তু আমি কোর্স চালু করেছি। তোমরা যারা যারা এই গণিত কোর্সে ভর্তি হতে চাও, আজকের এই ভিডিওতে কিভাবে ভর্তি হবা, কি কি থাকবে এই ক্লাসে, কত টাকা ফি নির্ধারণ করা হয়েছে, কিসে ক্লাস হবে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো তোমরা একটু বোর্ডের দিকে খেয়াল করো, তোমাদের নবম দশম শ্রেণীর সাধারণ গণিত কোর্স অর্থাৎ সাধারণ গণিতের কিন্তু কোর্সটা। তো এখানে কিন্তু এই পাশে একটা ধাপ, এই পাশে একটা ধাপ, এই পাশে হচ্ছে তোমরা যারা এসএসসি ছাব্বিশের আসো, সামনে কিন্তু তোমাদের কিন্তু টেস্ট পরীক্ষা। তো এই টেস্ট পরীক্ষাকে তুমি পূর্ণাঙ্গভাবে প্রস্তুতি নেওয়ার জন্য এই কোর্সটা কিন্তু চালু করা হয়েছে। তো একটু পরে আলোচনা করব। তারপর এদিকে লক্ষ্য রাখো, তোমরা যারা এসএসসি সাতাশ ব্যাচের শিক্ষার্থীরা আছো, তোমাদেরকে কিন্তু বার্ষিক পরীক্ষার যে প্রস্তুতি আছে, এই প্রস্তুতির উপর নির্ভর করে কিন্তু এই কোর্সটাও কিন্তু চালু করা হয়েছে। তো প্রথমত আমরা এসএসসি ছাব্বিশ ব্যাচের টেস্ট একদম প্রিপারেশন অর্থাৎ তোমাদের মডেল টেস্ট যে পরীক্ষাটা হবে, এই পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তোমরা কিভাবে ভর্তি হবা, কত টাকা ফি দিতে হবে, কয়বার ভর্তি হতে হবে এবং কিসের লাইভ ক্লাস করা হবে এবং বোনাস তোমাদের জন্য কি কি থাকবে। তো চলো আমরা সর্বপ্রথম ছাব্বিশ নিয়ে আলোচনা করি, তারপর সাতাশ ব্যাচের কোর্সে নিয়ে একটু করে আলোচনা করতেছি। তো তোমরা যারা এসএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা আছো, তোমরা কিন্তু জানো কয়েক মাস পরে কিন্তু তোমাদের কিন্তু টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে। তুমি যদি টেস্ট পরীক্ষা দিয়ে তুমি উত্তীর্ণ হও, তবে কিন্তু তুমি ফাইনাল পরীক্ষা দিতে পারবা, অর্থাৎ বোর্ড পরীক্ষা দিতে পারবা। তো এখন কথা হচ্ছে, তোমরা যারা এসএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা আছো, তোমাদের কি কি থাকবে এই কোর্সে, কত টাকা ফি এবং কিসে ক্লাসগুলা হবে, এগুলো এখন আমি আলোচনা করতেছি, সবাই একটু মনোযোগ দেবে। তো প্রথমত আমি আলোচনা করব তোমাদের সিকিউ এবং এমসিকিউ নিয়ে, খুবই গুরুত্বপূর্ণ সিকিউ এবং এমসিকিউ। তারপর হচ্ছে শর্ট কোয়েকশন। তোমরা কিন্তু জানো তোমাদের শিক্ষা বোর্ড কিন্তু তোমাদের প্রশ্নের টাইপটাকে কিন্তু তিন ভাগে ভাগ করছে। একটা হচ্ছে সিকিউ, আর একটা হচ্ছে এমসিকিউ এন্ড আরেকটা হচ্ছে শর্ট কোয়েকশন, মানে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। তো এখন কথা হচ্ছে তোমাদের সিকিউ এবং এমসিকিউ আমি কিভাবে সমাধান করব। এখানে লক্ষ্য রাখো, প্রথম হচ্ছে Dhaka board, Comilla board, Sylhet board, Barishal board, Rajshahi board, Mymensingh board, Jessore board, Dinajpur board এবং দাখিলের, অর্থাৎ টোটাল আটটা বোর্ড এবং দাখিলের যারা শিক্ষার্থীরা আছে, তোমরা কিন্তু এই কোর্সে ভর্তি হবা। তোমাদের দাখিলের যে প্রশ্নগুলো আছে এইগুলো কিন্তু সলভ করানো হবে। অর্থাৎ এখানে টোটাল যে আটটা বোর্ড এবং দাখিলের এই নয়টা নয়টা বোর্ডের খুবই গুরুত্বপূর্ণ যে সৃজনশীল প্রশ্নগুলো আছে, এই সৃজনশীল প্রশ্নগুলো তোমাদের শুধু সৃজনশীল না, সৃজনশীল এবং এমসিকিউ মানে বহু নির্বাচনী প্রশ্ন সুন্দরভাবে প্রত্যেকটা অধ্যায়কে অ্যানালাইসিস করে তোমাদের বোর্ড প্রশ্নগুলোকে সুন্দরভাবে টাইপ আকারে সাজানো হবে। এই টাইপ ভিত্তিক আকারে কিন্তু এই কোর্সের মধ্যে ক্লাস করা হবে। আর আরেকটা কথা না বললে নয়, এই টাইপ ভিত্তিক সিকিউ এবং এমসিকিউ সমাধান করার আগে তোমাদের মূল পাঠ্য বইয়ের যে অনুশীলনী অঙ্কগুলো আছে, এই অনুশীলনী অঙ্ক এবং কিছু গুরুত্বপূর্ণ উদাহরণের অঙ্কগুলো আছে, এইগুলো কিন্তু সলভ করতে হবে। তো ফার্স্ট অফ অল কোর্সের মধ্যে প্রথমে তোমরা পাবা তোমাদের মূল বইয়ের মূল বইয়ের অনুশীলনীর অঙ্ক সমাধান, উদাহরণের অঙ্ক সমাধান। তারপরে যখন অধ্যায়গুলো শেষ হবে তারপরে তোমাদের যে আটটা বোর্ড আছে, এই আটটা বোর্ড এবং দাখিলের যে প্রশ্নগুলো আছে, এই প্রশ্ন টাইপগুলোকে সবগুলোকে অ্যানালাইসিস করে সুন্দরভাবে সিকিউ এবং এমসিকিউ টাইপ ভিত্তিক আকারে কি সাজানো হবে, সাজেশন তৈরি করা হবে এবং এই সাজেশন ভিত্তিক কিন্তু তোমাদের পড়ানো হবে। যদি এই সাজেশন ভিত্তিতে তোমরা যদি পড়ো তাহলে তোমাদের এ প্লাস একদম নিশ্চিত। এখন কথা হচ্ছে, এই তো আমি সিকিউ এবং এমসিকিউ নিয়ে আলোচনা করলাম। এখন কথা হচ্ছে শর্ট কোয়েকশন, এটা কিন্তু তোমাদের নতুন কিন্তু সিলেবাসের অন্তর্ভুক্ত। তো এখন শর্ট কোয়েকশনের জন্য কি করব দেখো, বলছি সকল অধ্যায় সকল অধ্যায় ভিত্তিক সংক্ষিপ্ত প্রশ্ন টাইপ আকারে সাজেশন তৈরি করে সমাধান একশো পার্সেন্ট। মানে তোমাদের যতগুলো অধ্যায় তোমাদের ধরছে তোমাদের বোর্ডে, এই প্রত্যেকটা অধ্যায়ের সমাধান করার পর, অর্থাৎ অনুশীলন অঙ্ক এবং উদাহরণ অঙ্কগুলো সমাধান করার পর প্রত্যেকটা অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট দেখে সুন্দরভাবে একটি সাজেশন তৈরি করা হবে শুধু শর্ট কোয়েশনের জন্য, যেখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পাও। এটা নিয়ে কিন্তু সাজেশন তৈরি হবে এবং এই সাজেশন অনুযায়ী কিন্তু তোমাদের টেস্ট প্রিপারেশনটা চলবে। এখন কথা হচ্ছে তোমরা ভর্তি যে হবা, এখানে দেখো ক্লাসের নিয়মগুলি এবং ভর্তিগুলোর নিয়ম। এক, ক্লাস হবে ফেসবুক প্রাইভেট গ্রুপে, অর্থাৎ লাইভ ক্লাস হবে, মানে যতগুলো আমি ক্লাসগুলো করব সেগুলা লাইভ ক্লাস হবে। এবং দুই নম্বরে হচ্ছে ভর্তি ফি, ভর্তি ফি মাত্র পাঁচশো টাকা। এখন তুমি বলবা স্যার আমি যে প্রথম ভর্তি হবো পাঁচশো টাকা দিব, এক মাস গেলে পর কি আমাকে কি আবার ভর্তির ফি দিতে হবে পাঁচশো টাকা? না, একবারই ভর্তি, অর্থাৎ তোমাদের টেস্ট এক্সাম প্রিপারেশনের জন্য মাত্র একবারই ভর্তি, আর কোনো টাকা লাগবে না, মাত্র পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকায় কিন্তু পূর্ণাঙ্গ প্রস্তুতি। তারপর দেখো তিন নাম্বার হচ্ছে বিকাশ বা নগদ। তুমি যে ভর্তির ফিটা তুমি আমাকে দিবা সেটা হচ্ছে বিকাশ বা নগদে দিতে হবে এবং নাম্বারটা হচ্ছে zero one six one eight four two three four four five, এটা হচ্ছে আমাদের বিকাশ এবং নগদ নাম্বার। চার নাম্বার হচ্ছে সাজেশন পিডিএফ বোনাস পাবা, অর্থাৎ আমি যে সাজেশনগুলো তৈরি করবো প্রত্যেকটা পিডিএফ আকারে তোমরা পেয়ে যাবা। তারপরে হচ্ছে পাঁচ নাম্বার লাইভ ক্লাসগুলো রেকর্ডেড থাকবে, পরীক্ষা পর্যন্ত যে কোনো সময় ক্লাসগুলো তুমি দেখতে পারবা। অর্থাৎ যতগুলা লাইভ ক্লাস হবে, তুমি যদি এখন মনে করো সময়ের কারণে তুমি লাইভ ক্লাসটা করতে পারলে না, এখন এই লাইভ ক্লাসটা কিন্তু রেকর্ডেড থাকবে, তুমি যে কোনো সময় যে কোনো স্থানে তুমি কিন্তু এই ক্লাসগুলো দেখতে পারবা তোমাদের এসএসসি ছাব্বিশ টেস্ট এক্সাম প্রিপারেশনের আগ মুহূর্ত পর্যন্ত, অর্থাৎ গণিত পরীক্ষা যেদিন হবে এই দিন পর্যন্ত তুমি এই ক্লাসগুলো দেখতে পারবা। তো তারপরে হচ্ছে ছয় নম্বরে তুমি যে যোগাযোগ করবা, তুমি ভর্তি হওয়ার জন্য অবশ্যই তোমাকে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করার জন্য নাম্বার হচ্ছে zero one seven two one seven six zero seven two six, এই নাম্বারে যোগাযোগ করবা। এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, অথবা তুমি চাইলে এইটাতে ডাইরেক্ট তুমি কল দিয়েও কিন্তু ভর্তির সংক্রান্ত বিষয়ে তুমি যোগাযোগ করতে পারো। এখন বোনাস ক্লাসগুলো দেখো, বোনাস ক্লাসগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং খুবই ইন্টারেস্টিং। সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ স্কুল কলেজের প্রশ্ন সমাধান ও পরীক্ষা নিয়ে প্রস্তুতি যাচাই, অর্থাৎ তোমাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্কুলের প্রশ্ন যেগুলো আছে এইগুলো সুন্দরভাবে টাইপ ভিত্তিক আকারে সাজিয়ে সমাধান করানো হবে এবং প্রত্যেকটা বোর্ড এবং সিকিউ, এমসিকিউ, শর্ট কোয়েকশন প্রত্যেকটা ধাপে ধাপে শেষ করার পর তোমাদের প্রস্তুতিটা কিরকম হলো পরীক্ষার আগে সেটা যাচাই করা হবে পরীক্ষার মাধ্যমে। তো আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তোমরা যারা এসএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা আছে, তোমাদের টেস্ট এক্সাম প্রিপারেশন নিবা, অর্থাৎ তোমাদের মডেল টেস্ট পরীক্ষার জন্য প্রস্তুতি নিবা, তোমাদের জন্য আমি সিকিউ, এমসিকিউ, শর্ট কোয়েকশন এইগুলা কিন্তু টাইপ ভিত্তিক আকারে সুন্দরভাবে তোমাদেরকে আমি সমাধান করে দিব ইনশাল্লাহ। এই কোর্সে যদি তোমরা ভর্তি হও তাহলে তুমি অনুমান তাহলে তুমি অনুমান করতে পারবা যে তুমি কি কোর্সে ভর্তি হলা। তখনই তোমরা বলবা যে হ্যাঁ, আমি বহুদিন পর একটি ভালো একটি কোর্সে ভর্তি হয়েছি। তো শিক্ষার্থীরা সবাই এই নাম্বারে যোগাযোগ করবা ভর্তি হওয়ার জন্য। এই হচ্ছে তোমাদের এসএসসি ছাব্বিশ ব্যাচের টেস্ট এক্সাম প্রিপারেশনের আমি তোমাদের বলে দিলাম কিভাবে তুমি ভর্তি হবা, কি কি থাকবে, বোনাস ক্লাস, তারপরে হচ্ছে ক্লাসের নিয়মাবলী, প্রত্যেকটা বিষয় কিন্তু আমি এ টু জেড আলোচনা করলাম। এখন কথা হচ্ছে তোমরা যারা এসএসসি সাতাশ ব্যাচের শিক্ষার্থীরা আছো, তোমাদের ফাইনাল প্রিপারেশন, অর্থাৎ বর্তমানে তোমরা যারা নবম শ্রেণীতে আছো, সামনে বছরে কিন্তু তোমরা দশম শ্রেণীতে উঠবা। তো নবম শ্রেণী থেকে দশম শ্রেণীতে উঠতে গেলে আমাদের একটা বার্ষিক পরীক্ষা হয়, অবশ্যই একটা বার্ষিক পরীক্ষা হয়। ওই বার্ষিক পরীক্ষার ফাইনাল প্রিপারেশন অর্থাৎ বার্ষিক পরীক্ষার শেষ প্রস্তুতির জন্য কিন্তু তোমাদের জন্য কিন্তু এই কোর্সটা, তোমাদের কোর্সে কিন্তু সর্বপ্রথম তোমাদের মূল পাঠ্য বইয়ের যে অনুশীলনী অঙ্ক, উদাহরণ অঙ্ক আছে, এই প্রত্যেকটা অঙ্কই ধাপে ধাপে সমাধান করানো হবে। এবং তোমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট সাজেশন হচ্ছে তোমাদের মূল বইয়ের অনুশীলনী এবং উদাহরণের যে অঙ্কগুলো আছে এইগুলা হচ্ছে তোমাদের একটি মূল সাজেশন। এখন কথা হচ্ছে আমি সাজেশনটা কিভাবে তৈরি করব। প্রথমত আমি যে সাজেশনটা তৈরি করব সেটা হচ্ছে তোমাদের মূল বই এবং তোমাদের যে উদাহরণ অঙ্কগুলো আছে এগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট অঙ্কগুলো দেখে দেখে আমি সুন্দর করে একটি সাজেশন তৈরি করব। এই সাজেশনের ভিত্তিতে কিন্তু ক্লাস করানো হবে। শুধু ওই সাজেশন না, তোমাদেরকে কিন্তু বুট প্রশ্ন, সিকিউ, এমসিকিউ এবং শর্ট কোয়েশনও কিন্তু তোমাদের সমাধান করানো হবে। এবং এই বোর্ডের গুলাই কিন্তু অর্থাৎ তোমাদের এসএসসি ছাব্বিশ ব্যাচের যে শিক্ষার্থীরা আছে তাদের যে যে কথাগুলো আমি বলছি যে তাদের কিভাবে সৃজনশীলগুলো পড়ানো হবে, কিভাবে শর্ট প্রশ্ন পড়ানো হবে, কিভাবে সি এমসিকিউ পড়ানো হবে, একই নিয়মে কিন্তু তোমাদেরকে কিন্তু পড়ানো হবে। আর এবং তাদেরকে আমি ক্লাস ক্লাসের নিয়মাবলী যেভাবে বলছি ঠিক সেম ভাবে কিন্তু তোমারও কিন্তু তুমি একবারই ভর্তি হবা, শেষ, আর ভর্তি হতে হবে না। বুঝতে পারছো বিষয়টা? তো সকলের উদ্দেশ্যে বলবো যোগাযোগ করবা ঠিক নাম্বারে, ঠিক নাম্বারে পেমেন্ট করবা। এটা হচ্ছে তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে। ভুল নাম্বারে তুমি যদি টাকা যদি ছাড়ো তাহলে কিন্তু এটার দায়ভার কিন্তু আমার নিজের না, তোমাদেরই কিন্তু। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমাদের নবম দশম শ্রেণীর সাধারণ গণিত কোর্সে তোমাদের কিভাবে ভর্তি হবা, কি কি থাকবে এই কোর্সে। আশা করি এ টু জেড তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। এবং একবার শুধু ভর্তি হয়ে দেখো যে তোমরা কি পাবা আর কি পাওনি আফসোস করবা। তো এখানে রেখে দিলাম, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।